নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে যাচ্ছি আমার মামার বাড়িতে আজকে। তো আমার মামার বাড়ির সব ভিডিও আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। আর এখন রয়েছি বারাসাত আমডাঙ্গা। এখন সকাল 11টা বাজে, 10টা কি 11টা আমি অতটা শিওর বলতে পারছি না। আর রানাঘাট ব্রিজ হাইওয়ে ওটা পার করে এখানে একটু গাড়িটাকে একটু রেস্ট দিচ্ছি। আর প্রিয়াংশু এখানে দাঁড়িয়ে রয়েছে। এখানে অনেক গরু রয়েছে, এই যে প্রিয়াংশু সেগুলো দেখছে। আর এখান থেকে আর গাড়ি আর থামবে না, এবার গাড়িটা এবার আমরা চলে যাব। ফাইনালি ঢুকে পড়েছি আড়ংঘাটা বগুলা। এইদিকে আড়ংঘাটা বগুলা দিয়ে কারা কারা থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কারণ আমরা এদিক দিয়ে যাচ্ছি। আর গ্রামের ভেতর ঢুকে গেছি। তো এবার হচ্ছে কি চারিদিকে দুদিকে রাস্তা, দুদিকে দেখুন গাছপালায় ভরা, মানে এত সুন্দর লাগছিল আর কি বলবো। তো ভালোই লাগছিল। আর চারিদিকে এখন তো পাটের সময়, তো চারিদিকে পাট। তো যাই হোক, এবার কেষ্টগঞ্জের দিকে আমরা রওনা দিচ্ছি। প্রায় আর 1 ঘন্টা লাগবে যেতে। আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল এশা দত্ত পেজটিকে ফলো করে রাখবেন এইরকম ভিডিও দেখার জন্য। আর আমার গ্রামের বাড়ির সব ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব, এক এক করে ভিডিওগুলো আপলোড হতে থাকবে, তো আপনারা চাইলে দেখতে পারেন। তো ফাইনালি চলে এসেছি, মাঝখানে আর ভিডিও করা হয়নি। আর ওই দিকটা আমার দিদার বাড়ি, আর এই দিকটা আমার মামার বাড়ি। আর এখানে বোনেরা দাঁড়িয়ে রয়েছে, প্রিয়াংশুর সাথে খেলা করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।